আজকে বজ্র ভয় নিবারণ বিধি, বজ্র বজ্রপাতের সময় কি মন্ত্র আপনারা উচ্চারণ করবেন সেটাই আজকের আলোচনার বিষয়। বজ্রপাতের সময় পুনঃ পুনঃ জৈমিনী মুনির নাম নাম স্মরণ করিবেন স্মরণ করিবেন অথবা নিম্ন শ্লোক পাঠ করিবেন। যে শ্লোকটি আমি আপনাদের বলবো সেটি আপনারা পাঠ করবেন। সে শ্লোকটি হল ওং রামং স্কন্দনং হনুমন্তং বৈনতয়ং বৈনতয়ং বৃকোদরম যে শরণন্তি বিরূপাক্ষং ন তেষাং বিদ্যুতাদ ভয়ম। বজ্র ভয় নিবারণ বিধি। বজ্রপাতের সময় আপনারা জৈমিনী মুনির নাম জপ করবেন অথবা যে নিম্নত শ্লোক সে শ্লোকটি আপনারা পাঠ করবেন। ওং রামং স্কন্দনং হনুমন্তং বৈনতয়ং বৃকোদরম যে শরণন্তি বিরূপাক্ষং ন তেষাং বিদ্যুতাদ ভয়ম। আদি মুনি ঋষিদের যে মুখের যে মন্ত্র, সেই মন্ত্র আমি আমাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। এই ধরনের নতুন কিছু জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।